কারণ নির্বাচনী প্রচারণাতে অভিযোগটা কেন আসবে? আর ঈদের পরপর একদম ছুটিটা ছিল, ছুটির মধ্যে আসলে গণমাধ্যম কর্মী মনে হয় আমরা রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। কারণ দেখেছেন যে বারো তারিখ এগারো তারিখ ঈদ ছিল, বারো তেরো বন্ধ ছিল ছুটি, চোদ্দ তারিখও বন্ধ ছিল। সেই জন্য কিন্তু আমরা চোদ্দ তারিখে ভোটার যতটা পেয়েছি আমরা কিন্তু প্রচারের জন্য বিনোদন কর্মী ভাই বোনদেরকে কিন্তু অতটা পাচ্ছিলাম না, যেহেতু ঈদের রেশ, পয়লা বৈশাখের রেশ, আর ছুটিটা কিন্তু এখনো শেষ হয়নি। সেই জায়গা থেকে নির্বাচন কিন্তু জমে উঠেছে।
আচ্ছা, সব মিলিয়ে যদি আপা আবার যদি নির্বাচিত হতে পারেন, অবশ্যই কিছু আপনার ইয়ে আছে যে গতবার আপনি কিছু আশ্বাস দিয়েছিলেন যে আগামীতে যে কাজগুলো করতে পারেননি, বিভিন্ন রকমের সমস্যা ছিল, পুরো বছরটাই মামলা টামলা এর মধ্যেই দিয়ে গেছে, আপনার কাজ করার সুযোগই ওভাবে পাননি, কিন্তু আগামীতে যদি এই
প্রথমত যেটা ছিল যে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমি কোনো সেলফি বাজি করিনি, সেলফি করিনি, এক নাম্বার। আমি কোনো ছবি উঠাইনি, আমি কোনো ভিডিও ধারণ করিনি, কারণ যেটাই হয় যে আসলে পাঁচ টাকা দিয়ে একশো টাকার প্রচার হয়, সেটাতে আমি কখনোই যাইনি। সেজন্য কাজ আমি করে গিয়েছি। এবং কাজটা আরেকটা যেটা ছিল যে আর এক বছরের মতো আসলে আমার মামলাই ছিল কোর্টে, এক বছরের মতো আমাকে কোর্টে যাওয়া আসা করতে হয়েছে। তার মধ্যে কিন্তু ইফতার মাহফিল করা, পিকনিক করা, বড় বড় জিনিস কিন্তু ছিল, কিছুই কিন্তু চলছিল। আর আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে যেরকম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলুন, আমার কাছেও মনে হয়েছে যে স্মার্ট বিএফডিসি গড়ে তুলুন। সেই জন্য সেখান থেকে খুব স্মার্ট মানুষজনকে এখানে এখন দরকার, উন্নয়নশীল উন্নতশীল মন মানসিকতার মানুষকে এখানে আসতে হবে, যাতে আমরা সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমরা যাতে চলতে পারি।
আচ্ছা, বড় যে কাজটি মানে আপনি নির্বাচনের অঙ্গীকার ছিল যে যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এর আগে সদস্য পদ সে তাদের ফিরিয়ে দেবেন, তো সব মিলিয়ে আপনার অনেকগুলি কাজের মধ্যে কোন কাজটাকে এই গত দুই বছরে সবচেয়ে আপনার জন্য সাফল্য মনে করবেন বা আপনি আত্মতৃপ্তি পাচ্ছেন বা আত্মতৃপ্তি পাবেন বা এরকম?
একশো চুরাশি জনের মতো বাতিল ছিল, সেখান থেকে একশো তিন জনকে আসলে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা দেখছেন যে ওরা কিন্তু মনে হচ্ছে চার বছর পর ওরা মুক্ত হয়েছে, ওরা খুব আনন্দের সহিত এফডিসিতে ঘুরে বেড়াচ্ছে, আনন্দের সহিত এবার ঈদ থেকেও মনে হচ্ছে বেশি ওরা, এটাই খুব বড় জয় মনে হচ্ছে যে আমি ওনার ছবি দিয়ে এসেছিলাম, আজকে ওনার সাথে আমি দাঁড়িয়ে পাশাপাশি প্রতিদ্বন্দ্বী করছি। এটা মনে হয় আমার আঠারো বছরের অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ কি এত তাড়াতাড়ি একজন শিল্পী এই জায়গায় দাঁড়িয়ে থাকাটাও তো অনেক কঠিন একটা ব্যাপার। আর আমি একটা ফিমেল আর্টিস্টদের জন্য একটা কথা বলবো যে আমাকে আবার নির্বাচিত করেন, আর এই চেয়ারটা যেহেতু একজন ফিমেল আজ পর্যন্ত আসেনি, কোনো মহিলা সাধারণ সম্পাদক আসেনি, আমাকে আবার নির্বাচিত করেন এবং আপনি আবার নেক্সট নির্বাচিত হওয়ার জন্য রেডি হন। কারণ আমার মনে হয় যে আমার হাত ধরে সাধারণ সম্পাদক পদটা যেহেতু একজন নারী হিসেবে আসছে, আমরা হয়তোবা ভবিষ্যতে দেখতে পারবো যে সভাপতি একজন নারী আসবে। তাই আমি বলবো যে নারী ভোটারদের প্রতি আপনারা যদি দেশ বিদেশে যেখানেই আছেন আপনারা আসেন, উনিশ তারিখ এসে আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করেন।
একটি প্রশ্ন বলি, গত নির্বাচনে একটা পক্ষকে বলেছিলাম আমি যে আপনি নির্বাচনে যদি জয়লাভ না করেন তাহলে কি আপনি নির্বাচনকে মেনে নেবেন কিনা? তো তিনি বলছেন না, অসম্ভব, আমি নির্বাচনে জয়লাভ করবোই, প্রশ্নই আসে না। তিনি কথাটাকে এড়িয়ে গেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখলাম যে হয়তো বা তিনি হয়তো তার প্যানেলে উনি হয়তো বা নির্বাচিত পারেননি। আপনাকে একই প্রশ্ন করি, যদি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, নির্বাচনে যেই ফলাফল হোক সেটা মেনে নেবেন কিনা?
দেখেন, আমি তো সুষ্ঠু সুন্দর নির্বাচনের পক্ষেই সবসময়, কারণ আমি ন্যায়ের পক্ষে অলওয়েজ। যে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমরা এখনো দেখছি সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা হবে, তাহলে যেটা হবে অবশ্যই সেটা মেনে নিব। কিন্তু আমার যে জয় নিয়েও কিন্তু আমি একশো ভাগ আশাবাদী।
Thank.
ভাই আপু, সর্বশেষ প্রশ্ন যদি বলি, আপনি যদি নির্বাচিত হন বা আপনার প্যানেল যদি নির্বাচিত হয়, বিপক্ষ প্যানেলকে নিয়ে কিভাবে কাজ করবেন? আর আপনি যদি পরাজিত হন, বিপক্ষ ওই জয়ী প্যানেলের কাছে কি প্রত্যাশা থাকবে বা কিভাবে কাজ করবেন?
বিপক্ষ প্যানেল আগেরবার আপনারা যেটা করেছিলেন, আপনাদেরকে এতগুলি মানুষ নির্বাচিত করেছিল, আপনারা আসেননি। মনে হয় আমি যদি নির্বাচিত হই আপনারা কষ্ট করে আপনাদের সেই চেয়ারগুলিতে এসে বসবেন এবং আমার পাশেও বসবেন। আর যদি ওনারা নির্বাচিত হয়, আসলে ওনাদের কাছ থেকে উন্নয়ন অবশ্যই আমি আশা করব।